তাকে নিয়ে আমি কিছু বলবো। জানো জান, তোমাকে নিয়ে আমার একটা সুন্দর জীবন, যে জীবনে আমি তোমাকে নিয়ে কল্পনা করি, তোমাকে নিয়ে ভাবি, তোমাকে বড্ড ভালোবাসি। যে জীবনে আমি তোমাকে নিয়ে চিন্তা করি, তোমাকে নিয়ে স্বপ্ন দেখি, তোমায় নিয়ে ভাবতে ভাবতে ঘুমিয়ে যাই, তোমার ছবি দেখে মাঝে মাঝে বোকার মতো হাসি, আবার মাঝে মাঝে কান্না করি যদি আমি তোমাকে হারিয়ে ফেলি। তোমাকে আমি প্রচণ্ড ভালোবাসি, যা কখনো বলে বোঝানো যাবে না, এতটা ভালোবাসি। মাঝে মাঝে ইচ্ছে করে জড়িয়ে ধরে বলবো, তোমাকে আমি বড্ড ভালোবাসি। শুধুমাত্র হারাবার ভয়েই মাঝে মাঝে কান্না করে ফেলি। তোমাকে নিয়ে আমার অনেক কল্পনা, অনেক স্বপ্ন। ইচ্ছে করে তোমাকে জড়িয়ে ধরে বলতে, জানো, তোমাকে আমি বড্ড ভালোবাসি, অনেক ভালোবাসি। এই ভালোবাসা কখনো বলে বোঝানো যাবে না। যদি এই পৃথিবীতে ভালোবাসার চেয়েও কোনো মূল্যবান জিনিস থেকে থাকে, আমি তোমাকে তার চেয়েও বেশি ভালোবাসি, অনেক ভালোবাসি। তোমাকে নিয়ে আমার অনেক স্বপ্ন, আমাদের একটা ছোট্ট সংসার হবে, তোমাকে নিয়ে আমি ঘর বাঁধবো, যেখানে আমি আর তুমি, আমাদের একটা ছোট্ট বেবি হবে। কত ভালো হবে না? জানি না সেই স্বপ্ন আমার পূরণ হবে কিনা, কিন্তু আমি চাই তুমি আমার হয়ে থাকো সব সময়। তোমাকে আমি ভালোবেসে আগলিয়ে রাখতে চাই আমার এই জীবনে। তোমাকে আমি বড্ড ভালোবাসি, পাগলের মতো ভালোবাসি, অনেক ভালোবাসি, ভালোবাসি তোমাকে। I really love you. I really love you so much. মা গো মা।